সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN 71-এর বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। BDN 71-এর ইনক্লুসিভ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষ অতিথি। বিশেষ এই জন্য কারণ জীবনের গোধূলি লগ্নে এসে যেখানে ছেলে মেয়ে কিংবা নাতি নাতনিদের সাথে জীবন কাটানোর কথা, সেটার প্রেক্ষিতে তিনি নির্জন একটি কক্ষে একাকিত্বে জীবন যাপন করছেন। এমন একজন অতিথিকে আজকে আমরা ইন্ট্রোডিউস করিয়ে দেবো আপনাদের সাথে। পুরো অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে। আঙ্কেল, আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে এই প্রবীণ নিবাসে আপনি কিভাবে আসলেন?
প্রবীণ নিবাসে আসার আগে আমি ওই ইয়েতে সুন্দরা বাড়ি ভাড়ায় থাকতাম। ওখান থেকে এসে আইসিটি ডিজি, এক সময় সমাজ কল্যাণ অধিদপ্তরের DG, director admin and finance Khairul Alam, উনি আইসিটি ডিজি হয়ে গেল। ওখানে যাওয়ার পর আমাকে প্রবীণ নিবাস সম্পর্কে আমাকে একটা ধারণা দেয়। তারপর আমি প্রবীণ নিবাস দেখতে আসলাম আর কি। দেখলাম যে চমৎকার ব্যাপার। আমার সেনাবাহিনীতে যাওয়ার কিছুটা ইচ্ছাও ছিল, আর আল্লাহর দেওয়া, আল্লাহর আমাকে যে আকৃতি দান করছেন তাতেও সেনাবাহিনী দেশের স্বাধীনতায় স্বাধীন হওয়াটা আমার একটা সুখের বিষয়।
অনুভূতি ছিল
আর আমার মাতৃবিয়োগটা ছিল আমার দুঃখের অধ্যায়। বিনয়ের সাথে বলবো সন্তানদের উদ্দেশ্যে, তারা যেন পিতা মাতাকে অবহেলা করে, বিশেষ করে মাতা, বিশেষ করে মাতা,
মায়ের পায়ের।
মায়ের পদতলে সন্তানের জান্নাত, এটা যেন কেউ না, আমার জাতির সতীতা সন্তানই যেন এই দোয়াটা পাঠ করে
জি।
পিতামাতার জন্য। এর চেয়ে বড় উৎসর্গ আর নাই। এটা কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন এটা পিতামাতার জন্য, জীবিত মৃত পিতামাতার জন্য পাঠ করে।
দর্শক মণ্ডলী, প্রবীণ নিবাস থেকে আপনারা শুনলেন একজন প্রবীণের জীবনের গল্প। আর এর সাথে শেষ করব আমরা আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।